উদ্ভিদ সম্পর্কে ২০টি বাক্য।
Kindly like, comment, share and subscribe to support the channel.
উদ্ভিদ জীবজগতের একটি বড় গোষ্ঠী যা আমাদের জীবনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। উদ্ভিদ সালোক সংশ্লেষণ নামক একটি প্রক্রিয়ার মাধ্যমে তাদের নিজস্ব খাদ্য তৈরি করে। খাদ্য তৈরির জন্যে উদ্ভিদ বায়ুমণ্ডল থেকে সূর্যের আলো, জল এবং কার্বন ডাই অক্সাইড ব্যবহার করে। উদ্ভিদের সবুজ অংশগুলি চিনি অর্থাৎ গ্লুকোজ আকারে তাদের খাদ্য প্রস্তুত করে। উদ্ভিদের বিভিন্ন অংশ যেমন শিকড়, কাণ্ড, পাতা এবং ফুল নির্দিষ্ট কাজ করে। উদ্ভিদের শিকড় মাটির নিচ থেকে পানি এবং পুষ্টি শোষণে সাহায্য করে। পাতাগুলি একটি উদ্ভিদকে সুস্থ ও বৃদ্ধি পেতে সাহায্য করার জন্য খাদ্য এবং বায়ু সরবরাহ করে। উদ্ভিদ আমাদের জীবনের সাথে অবিচ্ছেদ্যভাবে জড়িত এবং বিভিন্ন উপায়ে আমাদের জন্য উপকারী। এই গ্রহের জীবনের জন্য উদ্ভিদ অত্যাবশ্যক। উদ্ভিদ আমাদের শ্বাস প্রশ্বাসের বাতাসকে বিশুদ্ধ করে। উদ্ভিদ একটি সুষম বাস্তুতন্ত্র বজায় রাখতে সাহায্য করে।
মানব, পশু পাখি এবং উদ্ভিদ একে অপরের উপর নির্ভরশীল। উদ্ভিদ বায়ুমণ্ডল থেকে কার্বন ডাই অক্সাইড শোষণ করে জলবায়ু পরিবর্তন প্রশমিত করতে সাহায্য করে। তারা অক্সিজেন নির্গত করে, যা সমস্ত জীবের শ্বাস প্রশ্বাসের জন্য অপরিহার্য। তারা মানুষ এবং বিভিন্ন প্রাণীর খাদ্যের প্রাথমিক উৎস। উদ্ভিদ আমাদের ফল, শাকসবজি, কাঠ এবং তন্তুর মতো প্রয়োজনীয় সম্পদ সরবরাহ করে। উদ্ভিদ বিভিন্ন প্রাণী, পোকামাকড় এবং জলজ প্রজাতির খাদ্য, আশ্রয় এবং আবাসস্থল প্রদান করে। উদ্ভিদ আমাদের ভেষজ এবং আয়ুর্বেদিক ঔষধ সরবরাহ করে। উদ্ভিদ হল ইউক্যারিওট, যা প্লান্টাই প্লান্টে রাজ্যের অন্তর্ভুক্ত। উদ্ভিদ একটি সুস্থ পরিবেশ বজায় রাখতে সাহায্য করে। উদ্ভিদ এবং তাদের বৈশিষ্ট্য অধ্যয়নকে উদ্ভিদবিদ্যা বলা হয়।